Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকের ক্লাসে আমরা তোমাদের class eight এর rai martin proshno bichitra থেকে নয় নম্বর স্কুল অর্থাৎ হেয়ার স্কুলের আমরা লাইফ সায়েন্সের পোর্শনটা সলভ করে নেব। আগের ক্লাসে আমরা ফিজিক্যাল সায়েন্সের পোর্শনটা সলভ করে নিয়েছিলাম। যারা আগের ক্লাসটি দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে যাবে, সেখানে class eight এর রায় মার্টিনের প্লেলিস্ট থেকে আগের ক্লাসটি দেখে নিও। দেখো, লাইফ সায়েন্সের মধ্যে একে দাগে প্রথম প্রশ্ন, ফলের রসে থাকা শর্করাকে যে ছত্রাকটি ভেঙে দিতে পারে সেটা হচ্ছে ইস্ট। কোনটি এক্সিটু সংরক্ষণের উদাহরণ? এগুলোর মধ্যে দেখো জুওলজিক্যাল পার্কটা এক্সিটু সংরক্ষণের উদাহরণ, আর এগুলো হচ্ছে ইনসিটু সংরক্ষণের উদাহরণ। জলাতঙ্ক যে প্রকার অণুজীব দ্বারা ঘটে সেটি হলো ভাইরাস দ্বারা ঘটে। ব্যাকটেরিয়া কোষে নিউক্লিয়াসের বদলে যেটা থাকে সেটা হচ্ছে নিউক্লয়েড থাকে। শুধুমাত্র স্ত্রী দেহে পাওয়া যায় এমন একটি হরমোন হলো, দেখো টেস্টোস্টেরন, এস্ট্রোজেন। ইস্ট্রোজেনটা বেশি পরিমাণে স্ত্রী দেহে পাওয়া যায় কিন্তু পুরুষ দেহ অল্প পরিমাণে পাওয়া যায়। এই কারণে দেখো, আর সোমাটোট্রফিক হরমোন, এসটিএইচ হরমোন বা গ্রোথ হরমোন যেটা, সেটা সবার শরীরেই পাওয়া যায়, ছেলেদের মেয়ে, ছেলে এবং মেয়ে উভয়ের শরীরেই পাওয়া যায়। তার জন্য এখানে আনসার হবে দেখো ইনহিবিন। কেমন? এরপরে নেক্সট আমরা পরের পাতায় চলে যাব, এখানে ম্যাচিংটা করে নেব। প্রথমে বেল, বেলটা দেখো কোষ্ঠকাঠিন্য দূর করে, এটা এক নম্বর। আরবিসি রেড ব্লাড কর্পাসেলস, লোহিত রক্তকণিকা দেখতে চাকতির মতো, দুই নম্বর। ইকোলোকেশনে সক্ষম প্রাণী হচ্ছে শুশুক, এটা তিন নম্বর সঙ্গে যাবে। বিষ, ভাইরাস কথার অর্থ হচ্ছে বিষ, তাহলে এটা চার। আর শাল গাছ থেকে আমরা কি পাই? রজন পাই, এটা পাঁচ নম্বর। তিনের দাগের প্রশ্নের আনসার দেখে নাও। প্রথম প্রশ্ন, পিটুই পশ্চাৎ পিটুইটারি থেকে খরিত দুটি হরমোনের নাম লেখো। অগ্র পিটুইটারি থেকে তোমরা অনেকগুলো হরমোনের নাম পড়েছো। পশ্চাৎ পিটুইটারি থেকে দুটো মেন হরমোন খরিত হয়, একটা হচ্ছে এডিএইচ হরমোন। এডিএইচ হরমোনের পুরো নাম হচ্ছে অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। এতে হচ্ছে অ্যান্টি, ডিতে হচ্ছে ডাইইউরেটিক, আর এইচ হচ্ছে হরমোন। এর আরো একটা নাম আছে, সেটা হচ্ছে ভেসোপ্রেসিন। কেমন? তাহলে এডিএইচ হরমোন খরিত হয়। আর দুই নম্বর হচ্ছে অক্সিটোসিন, অক্সিটোসিন। এরপরে রসুনের দুটি ঔষধি গুণ লেখো। দুশো নব্বই পাতা ওপেন করো। রসুনের প্রথম তোমরা লিখবে ঔষধি গুণ। রসুনে থাকে অ্যালিসিন নামে এক যৌগ, এই যৌগে জীবাণুনাশক ক্ষমতা আছে, রসুন গ্যাস দূর করে। দুই নম্বর, হৃৎপিণ্ড ও রক্তনালীর নানা সমস্যায় রসুন কার্যকরী। তাহলে দুটো ঔষধি গুণ তোমরা লিখে দেবে। এরপরে একটি আদর্শ বনের স্তরগুলি লেখো। এখানে পাঁচটি স্তর থাকে। প্রথম হচ্ছে বনের ছাদ বা ক্যানোপি, ক্যানোপিটাও লিখবে, কেমন? দুই নম্বর হচ্ছে ছাদের নিচের অংশ, তিন নম্বর হচ্ছে গুল্ম স্তর, চার নম্বর হচ্ছে বিরুৎ স্তর, আর পাঁচ নম্বর হচ্ছে বনভূমির মেঝে। শুধুমাত্র নামগুলো লিখবে। মেরু ভালুকের বিপন্নতার দুটি কারণ লেখো। একটা কারণ হচ্ছে মেরু ভালুকের সামনে সবচেয়ে বড় সমস্যা হলো বিশ্ব উষ্ণায়নের ফলে যে হারে মেরু অঞ্চলের বরফ গলতে শুরু করেছে তাতে এদের বাসস্থান ও বিচরণ ক্ষেত্র ক্রমশ সংকুচিত হয়ে পড়েছে। দুই নম্বর হচ্ছে আর বহু বছর ধরে লোম, চামড়া, নখের জন্য এদের শিকারও করা হয়েছে। এটা page number two sixty nine. আর রায় মার্টিনের ক্ষেত্রে তোমরা ওপেন করো পাঁচশো আটান্ন। প্রথম কারণ এগুলোই দেওয়া হয়েছে, বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলে বরফ গলতে শুরু করেছে, ফলে এদের বাসস্থান ও বিচরণ ক্ষেত্র সংকুচিত হয়ে পড়েছে। দুই নম্বর হচ্ছে যে আর্কটিক অঞ্চলে তেল ও প্রাকৃতিক গ্যাসের বিপুল সম্ভারের সন্ধান পাওয়া যাওয়ার পর আর্কটিক অঞ্চলে দূষণের মাত্রা বাড়ছে, যা মারাত্মকভাবে মেরু ভালুকের স্বাভাবিক বাস্তুতন্ত্রকে নষ্ট করেছে। তাহলে দুটো লিখতে পারো, বা এক নাম্বারটা দেওয়ার পরে তোমরা এইটা দিতে পারো যে লোম, চামড়া ও নখের জন্য মেরু ভালুক শিকার করার ফলে বহু বছর ধরে এদের সংখ্যা ক্রমশ কমতে শুরু করেছে। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের একটি জাতীয় উদ্যান হচ্ছে গরুমারা, আর একটা অভয়ারণ্য হচ্ছে সজনেখালি। ঘৃতকুমারী দুটি ব্যবহার লেখো। দুশো তিরানব্বই পাতায় দেখো দেওয়া হয়েছে। এগুলোর মধ্যে দেখো এই দুই নাম্বার পয়েন্ট এবং চার নাম্বার পয়েন্ট ভীষণ ইম্পর্টেন্ট। এই দুটো পয়েন্ট তোমরা লিখবে, তার কারণ অনেক সময় ভেতর থেকে যখন প্রশ্ন দেয় তখন এই মানে এই পয়েন্টগুলোকে তুলে তোমাকে জিজ্ঞাসা করবে যে কার মধ্যে নিম্নলিখিত কোনটার মধ্যে অ্যান্টিবায়োটিক উপাদান পাওয়া যায়। তোমাকে হয়তো অপশন দেবে আমলকি, নয়নতারা, পুদিনা, ঘৃতকুমারী, তখন তোমরা ঘৃতকুমারী টিক করবে। তার জন্য এই দুই নাম্বার এবং চার নাম্বার এই পয়েন্টটাই বলছি, যেহেতু এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এরপর দেখো চারের দাগে প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথমে দেওয়া হয়েছে একটি আদর্শ মাইটোকন্ড্রিয়া চিত্র এঁকে চারটি অংশ চিহ্নিত করো। টেক্সট বুকের মধ্যে একশো তিরাশি পাতায় দেওয়া হয়েছে, কিন্তু সেখানে নামগুলো দেওয়া নেই, তার জন্য তোমাদের rai martin থেকে দেখাচ্ছি মাইটোকন্ড্রিয়া গঠন, তোমরা এটা অঙ্কন করবে। চারটে অংশ, প্রথমে এই যে আঙুলের মতো প্রবর্ধক থাকে সেটা হচ্ছে ক্রিস্টি, সেটা অবশ্যই দেখাবে। দানা দানা থাকে সেটা হচ্ছে এফ জিরো এফ ওয়ান বস্তু। তরলটা হচ্ছে ধাত্র, ভেতরের পর্দা হচ্ছে অন্তঃপর্দা, বাইরের পর্দা হচ্ছে বহিঃপর্দা। আর এখানে যে ছোট ছোট অংশ থাকে সেটাকে বলা হয় পার্সনের অধ একক। চারটে অংশ, তাহলে চারটে অংশের মধ্যে তোমরা যেটা যেটা করবে, ক্রিস্টি করবে, এফ জিরো এফ ওয়ান বস্তু করবে, পার্সনের অধ এককটা দেখাবে, আর তার সঙ্গে ডিএনএ দেখিয়ে দেবে। কেমন? চারটে অংশ দেখাবে। এরপরে দেখো ভ্যাকসিন বা টিকা কাকে বলে আর একটি অ্যান্টিবায়োটিকের ব্যবহার লেখো। তোমরা লিখবে যে কোনো মৃত দুর্বল জীবিত অণুজীবকে বা সরাসরি অণুজীবের দেহ থেকে বেরোনো দুর্বল বিষকে নির্দিষ্ট ডোজে আগে থেকে কোনো মানুষের দেহে প্রবেশ করিয়ে দেওয়া হলে, এতটা লিখলে দেওয়া হলে ওই ধরনের অণুজীবদের বিরুদ্ধে আগে থেকে রোগ প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। দেহে প্রবিষ্ট এই বস্তুটিকে বলা হয় ভ্যাকসিন। এরকম ভাবে তোমরা আনসারটা লিখবে, পেজ নাম্বার দুশো এক। আর rai martin থেকে লিখতে পারো। রায়মার্টিনে দেখো চারশো বত্রিশ পাতায় দেওয়া হয়েছে। এই যে দেখো এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত তোমরা লিখবে এবং তার সঙ্গে তোমরা উদাহরণও দিতে পারো, যেমন পোলিও ভ্যাকসিন। একটি অ্যান্টিবায়োটিকের ব্যবহার লেখো। তোমরা লিখতে পারবে যে একটি অ্যান্টিবায়োটিক হলো পেনিসিলিন, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। এরপরে নেক্সট ত্রিফলার উপাদানগুলি লেখো।
লিখবে ত্রিফলা হলো এক ধরনের আয়ুর্বেদিক ওষুধ। ত্রিফলা মানে তিনটে ফল, এর উপাদানগুলি হলো ত্রিফলাতে থাকে সমপরিমাণে আমলকি, হরিতকি আর বহেড়া বীজ ছাড়া। এরপরে নেক্সট দেখো ক্লোরাইড কোষ কোথায় দেখা যায়, এর কাজ লেখো। লবণাক্ত পরিবেশে বসবাসকারী প্রাণীদের ফুলকায় ক্লোরাইড কোষ থাকে। এর কাজে লিখবে যে লবণাক্ত পরিবেশে প্রাণীদের ফুলকায় ক্লোরাইড কোষ থাকে বলে এটি সাহায্যে তারা অতিরিক্ত লবণকে এনএ প্লাস ও সিএল মাইনাস আয়ন হিসাবে দেহ থেকে বের করে দিতে পারে। এটা পেজ নাম্বার দেখো একশো নব্বই। রোবেসিন এবং তাবাসির কোথায় পাওয়া যায়? রোবেসিন যেটা পাওয়া যায় সেটা নয়নতারা থেকে। রোবেসিন পাওয়া যায় নয়নতারা থেকে, কেমন? নয়ন নয়নতারা থেকে রোবেসিন পাওয়া যায়। তাবাসির পাওয়া যায় বাঁশ গাছ থেকে, কেমন? বাঁশ গাছ থেকে তাবাসির পাওয়া যায়। নয়নতারা থেকে প্রাপ্ত উপক্ষারটির নাম লেখো। তোমরা দুশো বিরানব্বই পাতা ওপেন করো, লিখবে যে নয়নতারা গাছের মূলে যে উপক্ষারটি পাওয়া যায় সেটি হচ্ছে রোবেসিন। এছাড়া নয়নতারা থেকে আরো দুটি উপক্ষার পাওয়া যায়, তাদের নাম হলো ভিনক্রিস্টিন ও ভিনব্লাস্টিন। নেক্সট দেখো লাইফ সায়েন্সের মধ্যে এবং নয় নম্বর স্কুলের শেষ প্রশ্ন, টেস্টোস্টেরন হরমোনের দুটি কাজ লেখো। প্রথম কাজ, টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে বয়ঃসন্ধিকালে ছেলেদের গোঁফ দাড়ি বের হয়। দুই নম্বর কাজ, ধীরে ধীরে হাড় ও পেশি শক্তিশালী হয়। পেজ নাম্বার দুশো চৌত্রিশ। এছাড়া রায়মার্টিনের চারশো পঁচানব্বই পাতায় টেস্টোস্টেরন হরমোনে অনেক কাজ দিয়েছে। এখান থেকে তোমরা যে কোনো দুটি কাজ, মানে প্রথম যে দুটো কাজ দেওয়া হয়েছে সেই দুটো কাজ তোমরা লিখবে, সেটাও হয়ে যাবে। এরপরে দেখো আমাদের আরো একটা প্রশ্ন দিয়েছে এখানে যে জরুরিকালীন হরমোন কোনটি, লিখবে অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন হরমোনকে জরুরিকালীন হরমোন বলা হয়। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে নয় নম্বর স্কুলের অর্থাৎ হিন্দু স্কুলের আমরা লাইফ সায়েন্সের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে আর বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে class eight rai martin প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্ট থেকে প্রশ্ন বিচিত্রা যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে তোমরা দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.